আমি চেষ্টা করি সুযোগ পেলেই তাকে বৃক্ষের সঙ্গে পরিচয় করিয়ে দিতে। গ্রামে একটি প্রবাদ আছে, গাব গাছে ভূত থাকে, আর থাকে বাড়ির উঁচু তেঁতুল গাছটিতে। এই প্রবাদকে বিশ্বাস করেও আমার শৈশবে গাব গাছে চড়ার অদম্য ইচ্ছে কাজ করত। আর যে তেঁতুল গাছের মাথায় ভূত বাস করে, সেই তেঁতুল গাছটিকে জয় করার জন্যে সাধনা চলত ছোট্টবেলা থেকে। একসময় সেই সাধনা সফল হয়েছে, বাড়ির গাব গাছটিতে চড়তে পেরেছি, আর বড় তেঁতুল গাছটির মাথাতেও চড়ে বসেছি। তাই শৈশবের যতগুলো স্মৃতি আমাকে আবেগ আপ্লুত করে, তার ভেতরে এই তেঁতুল গাছটি আমাকে অনেক বেশি ইমোশনাল করে তোলে। তেঁতুল গাছটির বয়স 100 বছরের উপর এবং গাছটি সোজা ছিল, খাড়া, একেবারে খাড়া, অনেক লম্বা, উঁচু। কিন্তু 88-র বন্যা এবং 90-এর পরে যে বন্যাটা হলো, সেই বন্যায় নিজেকে ঠেকিয়ে রাখতে পারলেও সর্বশেষ যে ভয়াবহ সিডর হলো 2004, 5, 6-এর দিকে, ঠিক মনে নেই, সেই সিডরে আর নিজেকে ধরে রাখতে পারেনি। ফলে গাছটি এদিকে পুকুরের মধ্যে পড়ে যায়। তখন আমি ঢাকাতে, শুনে অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি। তারপরে বাড়িতে এসে দেখলাম যে না, সে একেবারে মাটির সঙ্গে মিশে যায়নি, কিছুটা এখনো ধরে রেখেছে আকাশের দিকে। এই অবস্থাতেও ফুল ফল দিয়ে আমাদেরকে সেবা করে যাচ্ছে। এখনও গাছটিতে প্রচুর তেঁতুল, এবং এই গাছের তেঁতুলটির বিশেষ বৈশিষ্ট্য হলো, তেঁতুলগুলো তো দুই ধরনের আমি দেখেছি, এক হলো বাঁকা এবং চ্যাপ্টা, ভাঁজ ভাঁজ খাপ খাপ কাটা, আরেকটি হলো আঙুলের মতো গোল এবং সোজা এবং শরীরে কোনো খাপ খাপ কাটা নেই। এটা হচ্ছে সেই তেঁতুল। এটার বৈশিষ্ট্য হলো এটা ওই প্রথম তেঁতুলের থেকে উন্নত জাতের, অর্থাৎ কিছুটা মিষ্টি মিষ্টি এবং স্বাদে অনন্য। তো ছোটবেলায় এই গাছটিতে আমার মা গাছের গোড়ায় ধুন্দল, ঝিঙে, শ্যামানাস সেইগুলো লাগাতেন এবং বড় হলে মা আমাকে বলতো যে ওগুলো পার। আমি পরম উৎসাহে, প্রচণ্ড উদ্যম নিয়ে, কৌতূহল নিয়ে এই গাছটিতে ওঠার চেষ্টা করতাম। কখনো পিছলে যেতাম, বুকের ছাল চলে যেত, হাতের ছাল চলে যেত, পায়ের ছাল চলে যেত। তারপর একসময় সফল হয়েছি এবং সেই ফলগুলো পেরে আনতাম। আজ আমি আরেকটি প্রজন্মের মুখোমুখি। এই হলো আমার পরবর্তী প্রজন্ম, যার জন্ম ঢাকাতে, বেড়ে উঠছে ঢাকাতে। তো ওর মতো ঢাকার ছেলেরাও কিন্তু গ্রামের যে পরিবেশ সেখান থেকে বিচ্ছিন্ন এবং তারা গাছ চেনে না, গাছে ওঠা তো দূরে থাক। আমি চেষ্টা করি সুযোগ পেলেই তাকে বৃক্ষের সঙ্গে পরিচয় করিয়ে দিতে, যেভাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাবা তাকে গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিত। আমি যেহেতু গাছে চড়েছি গ্রামের বাড়ির, ওকেও দেখব যে ও কতটা পারে, সফল হয় এবং শুরু হয়ে যাবে আজকে শতবর্ষী মা তেঁতুল গাছটির সঙ্গে আরেক প্রজন্মের মেলবন্ধন এবং সম্পর্কের উন্নয়ন। শুরু হোক গোড়া থেকে।
মাশাল্লাহ, মাশাল্লাহ। আরো উপরে, তুমি পারবে ইনশাল্লাহ, তুমি পারবে। তোমার মুভমেন্ট দেখে আমার সাহস হচ্ছে তুমি আরো পারবে। মাশাল্লাহ, মাশাল্লাহ, তুমি অনেক দূর উঠে গেছো, তুমি সফল। আরেকটু উঠো, আরেক ধাপ। হ্যাঁ, ওখানে, ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওখানে, হ্যাঁ হ্যাঁ, এবার তেঁতুল পেরে আনবে। তোমার পেছনে বামে অনেক তেঁতুল আছে। হ্যাঁ হ্যাঁ, সে তেঁতুল পারছে, পকেটে নাও। বন্ধুরা দেখুন, শতবর্ষী একটি বৃক্ষ মাটিতে হেলান দিয়েও তার ফল থেকে আমাদের বঞ্চিত করছে না। এই যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এভাবে ফল দিয়ে মানুষকে উপকার করার যে সাধনা, তা কিন্তু আমরা এই বৃক্ষ থেকেই পাই। আমরা এখান থেকে শিখতে পারি কিভাবে নিজেকে নিজের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরের কল্যাণে, সমাজের উন্নয়নে বিলিয়ে দেয়া যায়। তারই এক জ্বলন্ত উদাহরণ এই বৃক্ষ। বৃক্ষের কাছে আসলে নিজেকে সবুজ মনে হয়, বৃক্ষের কাছে এলে নিজেকে প্রাণবন্ত মনে হয়। দেখুন, এই 100 বছরের উপর, অথচ এখনো থোকায় থোকায় তেঁতুল। দেখুন, উপরেও অনেক তেঁতুল, আমি দেখাচ্ছি। হ্যাঁ বাজান, কতগুলো পেরেছো?
10টার মতো।
মাশাল্লাহ, মাশাল্লাহ, চলে আসো। সাবধান, বিসমিল্লাহ বলবে প্রতিটি পদক্ষেপে, বিসমিল্লাহ, তাহলে তোমার কিচ্ছু হবে না। সাবধান, হাতে জোর রাখবে। যখন নিচের দিকে নামবে তখন তুমি তোমার দুই হাতে খুব শক্তি রাখবে। যদি পা সরেও যায় তাহলে যেন তুমি দুই হাত দিয়ে নিজেকে ঝুলিয়ে রাখতে পারো, সেটা খেয়াল করবে। আর পাটি যেখানে রাখবে সেই জায়গাটা একটু ট্রায়াল দিয়ে নেবে, অর্থাৎ পাটা একটু সামনে পিছে করে নেবে, যাতে তোমার পাটা ওখানে শক্ত হয়ে বসে যায়, পিছলে না যায়। হ্যাঁ, যেখানে তুমি পা দেবে ওখানে একটু পাটা আপ ডাউন করে নেবে, ঠাস করে পা রাখবে না। হ্যাঁ, বাম হাতে শক্তি রাখবে। হ্যাঁ, যেটা বলেছি, পা এক জায়গায় ঠাস করে দেবে না। হ্যাঁ, মাশাল্লাহ, মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, তোমার টেকনিক ঠিক আছে। হ্যাঁ, পায়ে দিয়ে বাজাও। হ্যাঁ, শক্তি নাও, ওখানে বাজাও শক্তি, ওইখানে শক্তি বাজাও। হ্যাঁ, এই তো, এই তো। হ্যাঁ, হাতে ধরো, ওই ডালটার গোড়াটা ধরো শক্ত করে, পা সরে গেলেও যাতে তুমি ঝুলে থাকো। হ্যাঁ, মাশাল্লাহ, সাবাস।